মাথা ঘুরছে তোমার?
ওর বাবা
মাথা ঘুরছে?
তো মাথা ও কি ও কি
তা বসেই বলো। ওটা তুমি দিনকে দিন সুন্দর হয়ে যাচ্ছ না তো?
ঢাং হ্যাঁ কি
বন্ধ করেছো তো দেখি
উমা উমা আমার কোমর গেছে গো। বল।
রোমান্টিকটা কেমন হবে সেটা বলবে তো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন সন্ধ্যা 6টা বাজতে যাচ্ছে। তো চলো বেশি দেরি না করে আজকে একটা পুরো বিষয়ে প্র্যাঙ্ক করে ফেলি। কি প্র্যাঙ্ক? তোমাদের অনেক কমেন্ট, অনেক রিকোয়েস্ট এসেছে, দাদা একটা রোমান্টিক প্র্যাঙ্ক দাও, রোমান্টিক প্র্যাঙ্ক দাও। তো চলো গাইস, আজকে রোমান্টিক প্র্যাঙ্কটাই হবে। তো চলো রোমান্টিক প্র্যাঙ্ক দেখার জন্য ফুল ভিডিওটা দেখো, আর স্কিপ করবে না একদম। আর পূরবী গেছে ছাদে সন্ধ্যা দিতে, আর সন্ধ্যা দিয়ে লেবে পরোর সাথে করবো রোমান্টিক প্র্যাঙ্ক। ততক্ষণের মধ্যে ক্যামেরাটা রেডি করে আসতে একটু লেট হবে, যেহেতু ক্যামেরাটা ততক্ষণ রেডি করে রাখবো, নাহলে ও যখন কিছু চলে আসলে ক্যামেরা রেডি করতে পারবো না। তো চলো আগে ক্যামেরাটা এখন থেকে রেডি করে দিই, আর রেডি করার পরে ও আসার পরে ওর সাথে ধামাকাদার প্র্যাঙ্ক হবে। আর ততক্ষণ পর্যন্ত ক্যামেরাটা থাকবে চালু। তো চলো বেশি দেরি না করে ক্যামেরাটা সেট করে নিই। তো গাইস, ক্যামেরাটা পুরো সেটিং হয়ে গেছে, আর আজকে হতে চলেছে পুরো একদম এমন রোমান্টিক হবে কি তোমরা যে কমেন্ট করেছো তার থেকেও বেশি রোমান্টিক। তো চলো পুরো রোমান্টিক ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর ওর তো আসতে লেট হবে, ততক্ষণ একটু ক্যামেরাটা চালু থাক, আর নইলে সমস্যা। তো চলো, নাহলে পরে সেটিং করতে পারবো না।
A few moments later.
কি হয়েছে?
এতক্ষণ লাগে সন্ধ্যা দিতে?
তা বাসন মাজবো, ঘর মুছবো, তারপর তো শুন। বাবা কি করছো তুমি? ছাড়ো, হাঁপায় গেছি গরমে।
আর শোনো না,
আরে গরম লাগছে, আমার ভালো লাগছে না এতক্ষণ ধরে।
আরে শোনো না একটুখানি, আজকে একটুখানি শোনো।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, একটা কথা ছিল।
কি বলো? বলো তো, বসি তারপর বলো নাকি?
বসে বলবা? তা বসেই বলো,
ও কি ও কি
তা বসে বলো।
তো এরকম করছো কেন? কি হয়েছে?
আর কি হবে? কেন তো তোমার সাথে কথা বলতে পারি না?
কথা বলতে পারো, তা তোমার রিয়াকশন দেখে তো আর কথা বলার রিয়াকশন মনে হচ্ছে না, ওর জন্য।
পাগল পাগল আছে।
কি হয়েছে? সরো তো, আমার অনেক কাজ আছে, সরো।
শোনো না।
কি বাবা, কি হয়েছে তোমার? কি হয়েছে?
কি হবে?
হে কি হয়েছে বলো না, তুমি বেরোবো না, তোমার দেরি হচ্ছে না?
কি হবে?
এ কি কি করছো ভাই? ওরে বাবা, কি হয়েছে বলো? হ্যাঁ কি কি হয়েছে? তুমি এরকম করছো কেন?
হ্যাঁ
এরকম করছো কেন?
কেন তুমি বুঝতে পারছো না কেন করছি?
বুঝতে পারছি, কিন্তু তুমি সরো, আমার সরো।
শোনো না,
কি
তুমি ওরম করে দূরে সরে যাচ্ছ কেন? এদিকে আসো।
বলো?
তোমার মনে হচ্ছে দূরে সরে যাচ্ছ।
এত ভালোবাসা আজকে কোথা দিয়ে জাগছে?
হ্যাঁ
এত ভালোবাসা আজকে কোথা দিয়ে জাগছে?
কি জানি কেন তোমাকে কি ভালোবাসা অন্যায়?
ভালোবাসা অন্যায় না, তবে 10 বছর পরে, 9 মাস 6 মাস পর ভালোবাসাটা উতলাই পড়ে কেন কি জানি।
তাই না? হুম শোনো, একটু শোনো, শোনো, একটু শোনো, একটু শোনো।
কি করছো তুমি? এই কি করছো?
বাবা রে, বিশাল ওয়েট হয়ে গেছো তো তুমি গো। তোমাকে তো আদর করছি আজকে, তোমাকে এত ইয়ে করছি,
তুমি তুমি কতদিন পর আমাকে আবার এভাবে করে তুললে?
তুমি এতটা ওয়েট হয়ে গেছো কি করে তুমি?
তুমি কত বছর পর তুমি আমাকে এভাবে করে তুললে বলো তো? বাবা মাথা ঘুরছে, দাঁড়া দাঁড়া মাথা ঘুরছে।
মাথা ঘুরছে তোমার?
ওর বাবা,
মাথা ঘুরছে,
তো মাথা ঘুরো কতক্ষণ ধরে ঘোরাচ্ছ
মাথা ঘুরছে তোমার? মাথা ঘুরছে। হুম
তুমি? কত বছর পর এরকম করে কোলে নিয়ে ঘুরালো বলো তো? আমার মাথা সত্যি মাথা ঘুরছে। ও কি কি
এদিকে দেখো না, এদিকে দেখো না, আমার মাথা ঘুরছে গো।
হ্যাঁ কি হয়েছে আমি তো বুঝতে পারছি না।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আজকে।
কি সারপ্রাইজ?
হুম
কিছু এনেছে গিফট? হ্যাঁ কি এনেছে?
দেখবা কি কি এনেছি দেখবা?
হুম হুম
তাহলে ওটা
কেন
উঠবা।
না দেখো দেখো
হ্যাঁ গিফটটা দেবো, কিন্তু একটা শর্ত আছে, আমাকে একবার খুব জোরে জড়িয়ে ধরতে হবে।
কি? তা আগে বলো কি গিফট এনেছে?
না ওইভাবে বলবো না, সারপ্রাইজ, সারপ্রাইজ তো সারপ্রাইজ।
ঠিক আছে।
মোটা, তুমি দিনকে দিন সুন্দর হয়ে যাচ্ছ না তো?
ঢং
তুমি দিনকে দিন কিন্তু অনেকটা সুন্দর হয়ে যাচ্ছ, বিশ্বাস করো।
ঢং।
হ্যাঁ দিনকে দিন অনেকটা।
তুমি দাও আমার সারপ্রাইজটা দাও।
ও আগে সারপ্রাইজ, এখন আমি তো আদর করছি, তুমি সারপ্রাইজ দিচ্ছ। এদিকে আসো,
দাও না।
এদিকে দেখো না তুমি। আজকে একটু আদর করছি তোমাকে, তুমি না শুধু সারপ্রাইজ সারপ্রাইজ করছো।
তোমার মুখটা লাল লাল হয়ে যাচ্ছে কেন? এদিকে দেখো না। হ্যাঁ, সারপ্রাইজটা নেবে আগে? হ্যাঁ চলো, কিন্তু চোখ বন্ধ করতে হবে। সারপ্রাইজ নিতে গেলে আগে চোখটা বন্ধ করতে হবে।
ঠিক আছে শোনো,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, সারপ্রাইজ এখানে যাচ্ছে। চোখটা বন্ধ করো।
আগে
আরে তার চোখটা বন্ধ করো, তুমি আগে বলছি তো। চোখটা বন্ধ করো, তখন তো সারপ্রাইজটা দেবো।
ঠিক আছে।
বন্ধ করেছো তো? দেখি
হ্যাঁ
ঠিক তো?
হ্যাঁ। আরে কি করছো?
দাঁড়াও, চোখটা বন্ধ করেছো তো?
হ্যাঁ দাও,
দেখি, দাঁড়াও, সারপ্রাইজটা বের করে নি। ওই আবার দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে দাঁড়াও, হাতে না, দাঁড়াও, দুই হাত দিয়ে দাঁড়াও, ভালো করে দাঁড়াও,
তা হাতে দেবো না? তা দাঁড়িয়েছি আমি, মাথা ঘুরছে ওর জন্য।
দাঁড়াও, সারপ্রাইজটা দিচ্ছি, দাঁড়াও, আমি বের করতে দেবা তো সারপ্রাইজটা।
উমা, ও বাবা,
সারপ্রাইজটা পছন্দ হয়নি?
উমা, আমার কোমর গেছে গো বাবা। তোর কি মাথার অনেক তার মার কেটে গেছে নাকি তোর?
সারপ্রাইজটা পছন্দ হয়নি?
ওরে বাবা রে, আমার কোমর গেছে, গেছে, আমার কোমর গেছে। উমা, উমা, ন্যাকামো মারো নাকি তুমি?
সারপ্রাইজটা ভালো লাগেনি?
ন্যাকামো মারো। কতটা লেগেছে জানো তুমি?
সারপ্রাইজটা ভালো লাগেনি?
কত জোর লেগেছে জানিস তুই? তুই জানিস কত জোর লেগেছে?
আচ্ছা বাবু তুমি এদিকে আসো না, সারপ্রাইজটা ভালো লাগেনি?
ওরে বাবা রে আমার, ওরে বাবা। তোর কি হয়? তোর কি হয়? ন্যাকামো মারো।
কেন সারপ্রাইজটা ভালো লাগেনি?
সারপ্রাইজ মারছো, সবাই হাতে পাল। আমার কত জোর লেগেছে জানিস তুই? তুই জানিস আমার কত জোর লেগেছে?
আরে ওরকম রিয়াকশন করছো তুমি তো বললে সারপ্রাইজটা আগেই দাও।
তুই লাথি দিলি কেন কোমরে? এটা সারপ্রাইজ কোনো? এটা কি কোনো সারপ্রাইজ? তোর গলা ধরে কি বলছিস সারপ্রাইজ? ওরে বাবা,
কোথায় লেগেছে?
সরে যা, সরে যা, কান্দি সরে যা, সরে যা।
সারপ্রাইজটা ভালো লাগেনি? ভালো লেগেছে একই না?
সারপ্রাইজ মারাচ্ছে।
সারপ্রাইজটা ভালো লাগেনি?
কি বলা সারপ্রাইজ? চোখ বন্ধ করো, লাথি দিলি তুই পিছনে, কত লাগলো জানিস কোমরে? সারপ্রাইজ মারাচ্ছে।
এরকম সারপ্রাইজ এখনো পর্যন্ত কেউ কাউকে দিইনি, একমাত্র তোমাকে আমি দিলাম।
তোর মতন হবল সারপ্রাইজ কেউ কাউকে দেয় না, তোর মতন ছোট লোক কোথায়? হ্যাঁ কান্দি পাও। তুই সরবি এখানে? সরবি তুই? তুই সরবি?
আচ্ছা শোনো, আর একটু শোনো, আমার কথা শোনো, শোনো।
এত সত্তা সরিস কিন্তু। এত সব তোমার লাথি দিলি কেন? তোমার লাথি দিলি কেন?
আরে তুমি আমার কথা শোনো।
তুই আমার লাথি দিলি কেন আগে তাই বল।
আচ্ছা ঠিক আছে, চিল্লে আসতো।
তুই কি থেকে কি করলি? তুই কি থেকে কি করলি? তুই আমি আসলাম, তুই কি শুরু করেছিস আর তুই হঠাৎ করে কি করলি? সর সর সর,
আমার কথা শোনো, তোমার সারপ্রাইজটা।
সরে যা, সরে যা, সরে যা।
আচ্ছা আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
তুই লাথি দিলি কেন? তুই লাথি দিলি কেন?
একটু গা
লাথি দিলি কেন? তুই লাথি দিলি কেন? তুই লাথি দিলি কেন? তুই লাথি দিলি কেন? গায়ে হাত মানে তুই আমার গায়ে হাত দিসনি? তুই লাথি দিলি কেন? লাথিটা তুই কেন দিলি?
তাহলে তুই মারবি
তুই মারলি না আমাকে? তুই মারলি না আমাকে? তুই কেন করলি? আমাকে কেন লাথিটা দিলি? সারপ্রাইজ আছে তোমাকে, তোর কাছে কি আমি সারপ্রাইজ চেয়েছি? চাইনি তো। তারপরে তুই করলি সারপ্রাইজ আছে, ভালো কথা, সারপ্রাইজ দে। তুই লাথি দিলি আমাকে?
তো সারপ্রাইজ তো দিলাম ওটা।
এটা সারপ্রাইজ।
আর ওটা তো আমি একটু অ্যাড করে দিলাম, আছে একটা সারপ্রাইজ। চোখ বন্ধ করো।
সারপ্রাইজ তোর।
আরে শোনো, আরে সত্যি সত্যি সারপ্রাইজ আছে, শোনো শোনো শোনো,
সরে যাও না, সরে যা, সরে যা, সরে যা। তুই আবার আমার কাছে তুই মাথি, সরে যা। আমার কোমরে কিন্তু লেগেছে, আমার কোমরে কিন্তু লেগেছে,
লাথি মারবো না বলেছো? আরে ভালো সারপ্রাইজ দেবো তো।
আমার কোমরে কিন্তু লেগেছে। কেন? সরে যা কিন্তু, সরে যা কিন্তু। আমার কোমরে কিন্তু সত্যি লেগেছে অনেক।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনটা।
তুই সরবি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। এই দেখো, তুমি দেখতে আগে তো অনেক সুন্দর,
সুন্দর মানে তুই লাথি লাথি মারলি, লাথি মারলি, লাথি মারলি, লাথি মারলি বল।
তুমি অনেক সুন্দর হয়ে গেছো, বিশ্বাস করো।
সুন্দর হয়ে গেছে, কোমরে লাথি মারলি। ওই জানোয়ার কোথাকার, জানোয়ারের মতো জানে। সুন্দর হয়ে গেছে, লাথি মারলি, লাথি মারলি, লাথি মারলি, লাথি মারলি। আমার কোমরে কত জোর লেগেছে তুই জানিস? তুই জানিস আমার কোমরে কতটা লেগেছে? ওই কোমরে লেগে কেটে ফেলে দেবো জানিস তো। আমার কত জোরে কোমরে লেগেছে তোর কোনো আইডিয়া আছে?
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো।
কত জোরে তুই লাথিটা মেরেছিস?
আচ্ছা ঠিক আছে, আমি আদর করে দিচ্ছি, আদর, আরে ভাই আদর করে দিচ্ছি তো,
তুই কত জোরে লাথিটা মেরেছিস? লাথি মারলি কেন? হ্যাঁ তোর আদর। তুই লাথি মারলি কেন আমাকে? নাটক মারা ঘুরাই টুরাই কলা নিয়ে মলা নিয়ে তারপর লাথি মারার ইয়ে লেগেছে তাই না?
তোর জন্য সারপ্রাইজটা দেবোই না, যা বাহ।
তোর ওই সারপ্রাইজের আমার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তুই আমার লাথি কেন দিলি? তোমার লাথি কেন দিলি?
শোনো, চোখটা বন্ধ করো, সারপ্রাইজ দেবো।
তুই সরবি না? তুই আবার কিছু করবি?
চোখটা বন্ধ করো।
তুই সরে যা, সরে যা, লাথি খাবি কিন্তু, লাথি খাবি।
আচ্ছা ঠিক আছে। আরে এবার তো বিশ্বাস করো, আরে একবার তো বিশ্বাস করো, আমার কথা শোনো, বিশ্বাস করো। তোমাদের একটা নতুন একটা সারপ্রাইজ আছে, এই সারপ্রাইজটা তোমার যদি পছন্দ না হয় তো আমি চলে যাবো। আমার কথা শোনো,
আবার যদি কোনো ভুলভাল কিছু করার চেষ্টা করছিস না, তোর কিন্তু খবর আছে, আমি বলে দিচ্ছি, খবর আছে তোর।
খালি ভুলভাল কথাবার্তা না তুমি। এই যে সারপ্রাইজ, এটা সেকেন্ড সারপ্রাইজ। তুই আমার মারলি কেন? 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 তোর মারতে বলেছি আমারে? তোর মারতে বলেছি আমারে?
এমন কিছু করিস না যাতে তোর কপালে দুঃখ আছে, আমি বলে দিলাম, তোর কপালে দুঃখ আছে। সরে যা।
ভালো একটু রোমান্টিক মুডে ছিলাম, সারপ্রাইজটা দিলাম, সারপ্রাইজটা পছন্দ না। আমি ওর জন্য তো বললাম সারপ্রাইজটা পারে না,
লাথি দিচ্ছিস
তোর জন্য বললাম পরে। শোনো,
তুই, আবার নাটক মারাচ্ছিস।
আচ্ছা শোনো, একটা সারপ্রাইজ দিই। না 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 না,
দিচ্ছে। তুই চোখের মধ্যে আঙুল ঢুকাই দিচ্ছিস কিন্তু, তুই কিন্তু চোখের মধ্যে আঙুল ঢুকাই দিচ্ছিস। ছাড়
আমি তোর পাটা নাকি করছিস? আমি বেরোবো, আমি বেরোবো, আমি একটা বেরোবো, আরে আমি একটা বেরোবো, আমি একটা বেরোবো।
ছাড় ছাড়।
তুই দেখ ওরকম করিস না, আমার ওরকম করিস না, সারা পাঠা দিস। আমি তো এছাড়া প্যান নেই, আর আমি কিন্তু অন্য জায়গায় বেরোবো কিন্তু। ছাড় করবি, ছাড়, আমি বেরোবো বলেছি কিন্তু, আরে আমি বেরোবো।
আমি প্র্যাঙ্ক করছিলাম, আমি প্র্যাঙ্ক করছি, আরে আমি প্র্যাঙ্ক করছি,
এখানে কেন দিয়ে
আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। উমা উমা, আমি প্র্যাঙ্ক করছিলাম, ও মা, ও বাবা।
দেখ তুই দিলি আমার লেগেছে কিন্তু, আমার এখানে হেভি করে লেগেছে। ছেলে
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? পুরো বিকাশকে রোমান্টিক দিলাম, মানে ওকে খুব আজকে মজা দিলাম, আনন্দ দিলাম, পুরো ভীষণ সব লাগছে। আজকে ওকে খুব রোমান্টিক মজা দিলাম, পুরো বিকাশ সব লাগছে। কিন্তু আমরা বলছি
তুই আমারে লাথি মারলি।
আচ্ছা শোন শোন শোন
হ্যাঁ, তুই আমার মুখে কি করেছিস এগুলো? আর তুই ওখানে কেনটা, তুই আত্মা আমরা পাঠা, তুই জানিস না যে আমি এভাবে যদি কেনটা দিয়ে ওর বুকের খাঁচায় লাগবে?
আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে জানিও, আর রোমান্টিকটা কেমন হলো সেটা বলবে।
হুম,
আমি
বেরোবি তো। তুই দিলি কেন? দিলি কেন?
পুরো দেখেছিস
দিলি কেন? দিলি কেন?
তো গাইস ভিডিওটা তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেকদিন ধরে বলছিলে romantic prank, romantic prank, সেই রোমান্টিক প্র্যাঙ্কটাই দিলাম পুরোবিকে, ঠিক আছে?
এটা রোমান
রোমান্টিক ছিল না, এটা রোমান্টিকের কম কি ছিল। তো গাইস টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দম আটকা যাচ্ছে কিন্তু, খেঁচায় লাথি দেবো।
স্যার।